হ্যালো বন্ধুরা, আমি আজ সাজুগুজু করে আমি বেরিয়ে যাচ্ছি পুজো দিতে। তাই দেখো আমি টোটোতে উঠে গেলাম। উঠে আমি টোটোতে উঠে কত সুন্দর একটা জায়গা, পুরো গঙ্গার পাড় ধরে যাচ্ছি টোটোতে। খুব সুন্দর একটা জায়গা, চারিদিকে কত সুন্দর পুকুর, মাটির রাস্তা, দেখতে খুব ভালো লাগছে। চলে আসলাম গঙ্গার পাড়ে। আমরা এবার নৌকো পার হব, তার জন্য চলে এসেছি। খুব সুন্দর। এখানে আমার বাড়ির অনেকেই আছে। দেখো আমরা অনেকগুলো টোটো করে এসেছি, তিনটে টোটো। আর এই নৌকোটাতে একদমই অন্যরকম, বুঝতে পারছি না এটা নৌকো না বোট না স্টিমার কি, এটা বুঝতে পারছি না। তোমরা দেখো, যদি বোঝো তাহলে আমাকে কমেন্টে জানিও এটা কি, কিসে চাপলাম, কিসে আমি বুঝতেই পারছি না। কিন্তু নৌকোর মতন দেখতেও না, কেমন একটা। সেই চেনটা টেনে আমাদের এই যে জলটা দেখো কি সুন্দর পাস হচ্ছে। আর একটা লোক কামানের মতন কামানের মতন জলটাকে ঠেলে ঠেলে নিচ্ছে। কত লোক নৌকোতে, সেই গাড়ি টাড়ি দিয়ে। আমার তো খুব ভয় করে নৌকো চাপতে, কিন্তু ভালোও লাগে, ভীষণ ভালো লাগে যে আমাদের সাথে অনেকেই আছে। এই গরমকালে লোকটা হাতে হাতে হাত মোজা পরে চালাচ্ছে, নিশ্চয়ই খুব কষ্ট হয় তার জন্য। দেখো এটা পুরো কামানের মতন, খুব সুন্দর চারিদিকটা, খুব ভালো লাগছে দেখতে। দেখো খুব দারুণ প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর, তাই না? এবার আমরা চলে আসলাম গঙ্গার পাড় বেয়ে। কত লোক স্নান করছে। আমাদের আমার মেজদা ভাই আবার চান করে নিল একটু গঙ্গা দেখে। এবার আমি গঙ্গার পাড় বেয়ে আবার টোটোতে উঠে পড়লাম। এখানে দেখো একটা ইট ভাটা, কত সুন্দর, সবাই কাজ করছে, ইট বানাচ্ছে, ইট রোদে দিচ্ছে, দারুণ। আমি চলে এসেছি পুজো দিতে, মেলার ভেতরে ঢুকে গেছি। লোকটা হাত পা নেই, সবার কাছে পয়সা চাইছে, দিচ্ছিল, কিছু কিছু লোক দিচ্ছিল, আবার দিচ্ছিল না। দেখতে খুব খারাপ লাগছে। আবার অনেকে গন্ডি কেটে পুজো দিচ্ছে। তাই আমি কোনো দিক না তাকিয়ে আমি একটা বাটা কিনে নিলাম, কিনে বাবার স্থানে পুজো দিতে গেলাম। পুজো দিতে যাচ্ছি। ঠাকুরের স্থানটা তোমাদের দেখাতে পারছি না বন্ধুরা, ওখানে তো ক্যামেরা নেওয়া বারণ, তার জন্য। আবার এখানে না অনেকে পাঠাও বলি দেয়, দেখো নাচতে নাচতে সবাই পাঠা বলি দিতে যাচ্ছে, কিন্তু একদম ভালো লাগে না আমার এটা। পাঠা বলি দেওয়া হচ্ছিলো পাশে। আমি আবার পুজো টুজো দিয়ে আবার টোটোতে চেপে চলে আসলাম, চলে এসেছি।